অভিবাসন প্রক্রিয়ায় এক নতুন অধ্যায়ের সূচনা করেছে যুক্তরাষ্ট্র। নাগরিকত্ব ও অভিবাসন সেবা বিষয়ক সংস্থা ইউএসসিআইএস নতুন রূপে হাজির। পরিবার ভিত্তিক অভিবাসন ভিসায়, বিশেষ করে বিবাহ ভিত্তিক আবেদনগুলোর ক্ষেত্রে কঠোর যাচাই বাছাই নতুন নির্দেশনা জারি করে দেশটির অভিবাসন ব্যবস্থা আরও শক্তিশালী ও স্বচ্ছ করতে চায় সংস্থাটি। ১ অগাস্ট থেকে কার্যকর হওয়া এই নীতিমালায় মূল লক্ষ্য হল ভুয়া দাবি শনাক্ত করে প্রকৃত সম্পর্কের ভিত্তিতে বৈধ আবেদনের অনুমোদন দেয়া। নতুন নিয়মের আওতায় ইউএসসিআইএস বলছে, অসত্য ও ভিত্তিহীন পারিবারিক আবেদনের কারণে দেশের স্থায়ী বাসিন্দা হবার পথ অপ্রতুল হয়ে পড়ে এবং পারিবারিক ঐক্য ভেঙে যায়। সংস্থাটি জানাচ্ছে, তারা দেশের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি ক্ষতিকর বা ভুয়া আবেদনের মোকাবেলায় কঠোর অবস্থান গ্রহণ করেছে। সাম্প্রতিক ভুয়া বিয়ের ঘটনাগুলোর প্রভাবেই এই নতুন নীতিমালা এসেছে। বিশেষ করে ভারতীয় নাগরিক আকাশ প্রকাশ মাকওয়ানার ভুয়া বিয়ের ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দেয়। মে মাসে তিনি স্বীকার করেন, J-1 ভিসার মেয়াদ শেষ হওয়ার পর তিনি ভুয়া বিয়ে করেছিলেন ও ভুয়া নথি দাখিল করেছিলেন। নতুন নিয়মের মূল পরিবর্তনগুলো হল পারিবারিক ভিসার যোগ্যতা যাচাই, অনুমোদন প্রক্রিয়া কঠোরতর করা, একসঙ্গে তোলা ছবি, যৌথ আর্থিক নথি ও বন্ধু আত্মীয়দের স্বাক্ষর থাকা, দম্পতিদের সাক্ষাৎকার নেয়া, সম্পর্কের বাস্তবতা যাচাই করা, পুরনো আবেদনগুলোর পুনঃপর্যালোচনা, বিশেষ করে একই স্পন্সরের একাধিক আবেদন, অন্যান্য ভিসায় যুক্তরাষ্ট্রে থাকা আবেদনকারীদের অভিবাসন ইতিহাসে বাড়তি নজরদারি। এখন থেকে যুক্তরাষ্ট্রে স্বচ্ছ, সত্যিকারের সম্পর্কের ভিত্তিতে স্থায়ী বাসস্থান প্রতিষ্ঠা হবে আরও সহজ ও নিরাপদ। AB news desk report.